Good morning everyone, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন Phonemix.io যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন এবং মজার মজার সব ইনকাম করছেন। আর যারা এখনও আজকের ভিডিও দেখছেন তাদের জন্য বলছি, আর দেরি করবেন না, অবশ্যই Phonemix.io এর মাধ্যমে 2025 সালে ইনকাম জেনারেট করা শুরু করুন এবং এই ইনকামকে আগামী দিনগুলোতে যেন আরও বড় বড় পর্যায়ে নিয়ে যেতে পারেন, অনলাইনে আপনার একটি সুন্দর অবস্থান ক্রিয়েট করতে পারেন, সেই জন্য এগিয়ে আসুন। 24/7 365 ডেজ সাপোর্ট তো আছেই, সাথে আছে দারুণ একটা বিজনেস প্ল্যান। তো চলুন প্রথমেই আমরা আমাদের আইডিতে প্রবেশ করি। সেই জন্য আমরা আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি এবং অটোমেটিক লগ ইনে প্রবেশ করছি। আজ আমরা একটা মজার জিনিস দেখব। তো আমরা আমাদের আইডিতে প্রবেশ করেছি, এখানে দেখতেই পাচ্ছেন ID number, sponsor ID, joining date সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে ঠিক এই জায়গাটাতে কিন্তু পার্সোনাল লিঙ্ক বা রেফার লিঙ্ক থাকে। আপনারা যারা একেবারেই নতুন, যারা চিন্তা করছেন যে আইডি কীভাবে করব, তাদের জন্য বলে দিই, অবশ্যই আপনারা ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেট বা যে কোনো ওয়ালেট থাকলেই যে কোনো একটা থেকে আপনারা আইডি ক্রিয়েট করতে পারেন। এবং সেই জন্য যেটা দরকার হবে সেটা হচ্ছে ওয়ালেটে $10 সমান USDT এবং $1 সমপরিমাণ BNB রাখলেই হবে, যদিও তার চেয়ে আরও কম লাগবে। তো এখানে যে রেফার লিঙ্কটা আছে এটাকে আমরা কপি করে নেব এবং পাশাপাশি এই রেফার লিঙ্কটা দিয়ে আমরা খুব সহজেই ডিসকভারে গিয়ে সার্চে ক্লিক করে আমরা আইডিটা ক্লিক করে নেব। আইডি কীভাবে করতে হয় সেটাও কিন্তু অলরেডি আমি আগেই শেয়ার করেছি, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখন আজকে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আজকে রয়্যালটি ইনকাম আমার কত এসেছে, এবং রয়্যালটি ইনকাম যেটা আছে আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি Phonemix.io এর ইনকাম প্ল্যানের বিষয়। তো এখানে একটা চমৎকার non working ইনকাম হচ্ছে রয়্যালটি ইনকাম। এই ইনকামটা দেখতে গেলে আমরা 3 লাইনে ক্লিক করে এখানে তিনটা ইনকামের কথা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি রয়্যালটি, ম্যাট্রিক্স এবং ডিজিটাল। তো আমরা আজকে রয়্যালটি ইনকামটাই চেক করব। তো রয়্যালটি প্রোগ্রামের উপরে আমি ক্লিক করলাম। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আমি আমার আইডিতে প্রবেশ করি তখন আমি দেখতে পাই যে রয়্যালটি ইনকাম এসেছে $37.59। That's right dear viewers, প্রায় $37-এরও বেশি রয়্যালটি ইনকাম এসেছে আমার। তো এটা দেখে দারুণ লাগলো। তো আজকে আমরা দেখব কিভাবে করে এই রয়্যালটি ইনকামটা উইদিন মাইক্রো সেকেন্ডের ভেতরে আমরা আমাদের ওয়ালেটে নিতে পারবো। আর একটা বিষয় না বললেই না, রয়্যালটি ইনকাম হচ্ছে ডিজিটাল ম্যাট্রিক্সে যতগুলো স্লট আছে 10, 30, 90 এভাবে করে টোটাল 10টা স্লট আছে। এই 10টা স্লট যখনই আপনি ওয়ান বাই ওয়ান অ্যাক্টিভ করবেন তখন প্রতিটা স্লটের ডাবল অ্যামাউন্ট 200% আপনাকে কমিউনিটি থেকে, সিস্টেম থেকে গিফট হিসেবে দেওয়া হবে। তো এর পাশাপাশি আমরা যে জয়েনিং করলাম যে $10 দিয়ে, তারও কিন্তু 200% বা ডাবল আপনারা বলতে পারেন, সেই $20 আপনি এই রয়্যালটি ইনকামের মাধ্যমে পেয়ে যাবেন। তো সেভাবে করে অলরেডি আমি আমার 10-এর বদলে যে ডাবল $20 সেটা আমি অলরেডি পেয়ে গেছি। পাশাপাশি রয়্যালটি ইনকাম আপনারা দেখতে পাচ্ছেন এখন এসেছে $37-এরও বেশি। তো আমরা কি করব, আমরা আমাদের ওয়ালেটে সামান্য পরিমাণ PNB রাখবো। এর জন্য প্রয়োজন হবে $0.08 সমপরিমাণ। আপনারা 10 সেন্ট বা দেখা যাচ্ছে 12 সেন্ট এমনটা রেখে দিতে পারবেন, বা তারও বেশি রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু সামান্য পরিমাণ কেটে নেবে। জাস্ট ক্লেমে ক্লিক করে আমরা ওকে করলেই কিন্তু আমাদের এটা দেখতে পাচ্ছেন, ওকে করার সাথে সাথে কিন্তু এখানে সাকসেস যে অপশনটা সেটা আপনারা দেখতে পারবেন এবং উইদিন মাইক্রো সেকেন্ডের ভেতরে এই অ্যামাউন্টটা আপনার ওয়ালেটে পৌঁছে যাবে। খুবই সিম্পল, খুবই সহজ, কিন্তু দারুণ ইনকাম। ইনকাম করতে কার না ভালো লাগে, সবার ইনকাম করতে ভালো লাগে, এবং সেই ইনকামটা যদি হয় নন ওয়ার্কিং তাহলে তো কথাই নেই। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 37.59 সেন্ট চলে এসেছে উইদিন মাইক্রো সেকেন্ডের ভেতরে। তো এইভাবে করেই আমরা Phonemix.io এর মাধ্যমে এখানে ওয়ার্কিং এবং নন ওয়ার্কিং সব ধরনের ইনকাম প্ল্যানের ব্যবস্থা আছে। আপনারা চাইলে যদি ওয়ার্কিং এবং নন ওয়ার্কিং দুটো একসাথে প্ল্যানে কাজ করতে চান তাহলে ডিজিটাল ম্যাট্রিক্স প্ল্যান নিয়ে কাজ করবেন। যদি আপনারা চিন্তা করেন না আমি বড় নন ওয়ার্কিং ইনকাম চাই, তাহলে ডিজিটাল গ্লোবালকে অ্যাক্টিভ করবেন এবং তার জন্য দরকার হবে 3 ডিরেক্ট পার্টনার্স এবং 40-এর যে একটা স্লট আছে $40 দিয়ে বা $40 দিয়ে সেটা অ্যাক্টিভ করা। এবং আপনি যদি চান না আমি আরও বড় নন ওয়ার্কিং ইনকাম চাই, তাহলে আর বসে না থেকে রয়্যালটি যে ইনকাম আছে সেটা অ্যাক্টিভ করবেন। সেই জন্য রেজিস্ট্রেশনের পরে 3 ডিরেক্ট করে গ্লোবাল অ্যাচিভ করে $40 দিয়ে আপনাকে থার্ড নম্বর যে স্টেপ সেটা হচ্ছে 30-র যে স্লটটা আছে 30-এর স্লট সেটা অ্যাক্টিভ করে নিতে হবে। That's it, তারপর আর কিছু না। 24 ঘন্টা পর থেকে আপনার রয়্যালটি ইনকাম শুরু হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই ঘরে বসে ওয়ার্কিং করতে চাইলে গুড, নন ওয়ার্কিংও এই দারুণ ইনকাম আমার মতো পেতে পারেন। তো Phonemix.io পরিবারকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারাও এভাবে করেই বড় বড় ইনকাম অ্যাচিভ করুন, কমিউনিটি বিল্ড আপের জন্য, গ্রো আপের জন্য চেষ্টা করুন। কারণ সমাজে অনেক মানুষ আছেন এখনও ভাবছেন যে অনলাইনে কি আসলেই ইনকাম করা সম্ভব, অনলাইনের মাধ্যমে কি নিরাপদে আসলেই ইনকাম আমাদের ওয়ালেটে বা হাত পর্যন্ত আনা সম্ভব।
তাদের জন্য, তাদের সহায়তার জন্য সেই মানুষগুলোকে এগিয়ে নিয়ে আসুন, তাদের হাত ধরুন এবং এত সুন্দর সুন্দর চমৎকার ইনকাম শুধু নিজেই নয়, তাদের সাথেও সেভাবে করে ইনকাম প্ল্যানটা শেয়ার করুন। তো আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। সাথে থাকুন, পাশে থাকুন Phonemix.io পরিবারের এবং আপনার সফলতার দিকে এগিয়ে চলুন, সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।